দর্শক আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের কুড়িগ্রাম পলিটেকনিকের সিভিল ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের এক ছোটো ভাই আসছে। তাকে আমি কিছু বিষয় আমরা আজকে প্র্যাকটিক্যালি বোঝাই দেওয়ার জন্য আমাদের এই ভবনে আসছি। আমরা এখানে ওখানে তাকে সিঁড়ি ঘরের বিষয়ে আলোচনা করব। সিঁড়িটা হচ্ছে তোমরা যখন কাজ করবা, সিঁড়িটা স্ট্যান্ডার্ড সিঁড়ি রাখতে হবে 8 ফিট। 8 ফিটের সিঁড়ি স্ট্যান্ডার্ড সিঁড়ি। এখন যেখানে জায়গা কম পাবা সেখানে তুমি 7 ফিটের করতে পারবা, কিন্তু এখানে আমাদের পাঁচতলা ভবন, আমাদের লিফটের ব্যবস্থা নাই, এই জন্য আমরা এটা 8 ফিট করেছি। এই প্রস্থটা হলো সিঁড়ি 8 ফিট, ঠিক আছে?
জি।
এখন এই সিঁড়িটা আসো, এই সিঁড়িটাকে এখানে আমরা তোমাদের পড়াশোনা করছো, বাস্তবে দেখো এই সিঁড়িটাকে, এটাকে বলা হয় ট্রেড, এটাকে বলা হয় ট্রেড, মানে আমরা যেখানে পা রাখি, হ্যাঁ, এই ট্রেড।
জি। জি। ট্রেড। জি।
এই ট্রেডগুলো সর্বনিম্ন 10 ইঞ্চি, সর্বোচ্চ 12 ইঞ্চি। যখন তুমি অফিস আদালত বা তুমি হাসপাতালে যাবা, এই ট্রেডগুলো বড় পাবা, আরো 2 ইঞ্চি বেশি পাবা।
জি।
আর এখানে যদি আবার আবাসিক আমরা 10 ইঞ্চি রাখছি। এটা ট্রেড বা এটাকে বলা হয় ধাপ, ধাপ বলা হয়, হ্যাঁ।
ধাপ। জি।
আর এটাকে বলা হয় রাইজার, এই হাইট, এটাকে বলা হয় রাইজার, এটা রাইজার।
রাইজার।
এই রাইজারটা 4 থেকে 6 ইঞ্চি রাখতে হয়, সর্বোচ্চ 6 ইঞ্চি, 6-এর উপরে আর যাওয়া যাবে না, 6-এর নিচে থাকতে হবে।
4 থেকে 6 ইঞ্চি। জি।
4 থেকে 5 হলো স্ট্যান্ডার্ড, আমরা এটা 5 ইঞ্চি করে রাখছি, হ্যাঁ, 5 ইঞ্চি করে রাখছি।
জি। জি।
এতে করে আমাদের প্রথম ফ্লোরের যে হাইট, এই হাইটের সাথে মিল রেখে তোমাকে এই দুইটা স্টেপ করতে হবে সমান সমানভাবে, হ্যাঁ।
ভাই, ট্রেডের মাপটা আরেকবার যদি বলতেন।
এই ট্রেডটা হলো 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 থেকে 12 ইঞ্চি হতে পারে, হ্যাঁ।
10 ইঞ্চি, আচ্ছা। 10 থেকে 12 ইঞ্চি।
আর রাইজারটা হাইট 4 থেকে 6 ইঞ্চি, 5 থেকে 6 স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
4 থেকে 6 ইঞ্চি। জি।
আর এই যে প্রস্থ, সিঁড়ির প্রস্থ, এটা আমাদের রাখা আছে 45 ইঞ্চি, মানে 4 ফিটে 3 ইঞ্চি কম, 3 ফিট 9 ইঞ্চি।
জি। 45 ইঞ্চি। জি।
এখানেও 3 ফিট 9 ইঞ্চি আছে, এখানেও 3 ফিট 9 ইঞ্চি আছে, হ্যাঁ।
জি।
এই যে মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছ, এটা 5 ইঞ্চি একটা গ্যাপ আছে, এটাকে রেলিং হবে দিক দিয়ে, হ্যাঁ।
জি। আচ্ছা।
আর সিঁড়ি সবসময় মনে রাখবা, যেখানে কাজ করবা হাতের বাম হাত দিয়ে রেলিং ধরতে হবে।
জি।
কথা বোঝা গেছে? ওকে, মানে ডান হাত এই সাইড করবে, বাম হাত এখানে করবে, পরে এদিক দিয়ে রেলিং ওঠে, ওই যে ওটাকে বলা হয়, একটু উপরে আসো, মানে তুমি এখান থেকে আসলা, আসার পরে এটা আমি এখানে দাঁড়ালাম, এটাকে কি বলা হয় বলতে পারো?
জি। আচ্ছা।
এটাকে বলা হয় ল্যান্ডিং বা চৌকি, বাংলা যেটা বলা হয়, বা চৌতারা, অনেকে অনেক ধরনের নামে ডাকে। এটাকে বলা হয় ল্যান্ডিং। এই ল্যান্ডিংটা মিনিমাম 4 ফিট রাখতে হবে।
4 ফিট।
কথা বলা হয়েছে? তা নাহলে তুমি এই ফার্নিচারগুলো ঘুরাইতে পারবা না, এই জন্য এই ল্যান্ডিংটাকে 4 ফিট রাখতে হবে।
4 ফিট।
তাহলে আমি কিন্তু উপরে এসে আমি 5 ফিটে দাঁড়ালাম, আবার যা 5 ফিটে উঠলাম, তাহলে কত হলো?
10 ফিট।
10 ফিট। তাহলে আমার ফ্লোর থেকে প্রথম ছাদের হাইট 10 ফিট, 5 ফিট এখানে উঠলাম, আবার কেডিং করে 10 ফিট চলে গেলাম, ঠিক আছে? এখানে আসো, এখানে আসে যেহেতু আমাদের সিঁড়িঘর একটা ঢালাই হয়ে গেছে, পরবর্তী দেখাবো। এই যে সিঁড়িঘরের রড বাইপি দেওয়া আছে, তারপরে পরবর্তীতে আমি ছাদে যখন উঠবো, যখন ওই ঢালাই হবে তখন পরবর্তী ছাদে ওঠার জন্য আমাকে কোনো এভাবে রড ছেড়ে রাখতে হবে।
জি।
এগুলো 12 মিলি রড দেওয়া আছে, এক্সট্রা টপ দেওয়া আছে, আর মেইন রড 12 মিলি রড দেওয়া আছে, হ্যাঁ। এই হলো আমাদের সিঁড়িঘর, বুঝতে পেরেছো সিঁড়ি?
জি।
ওকে, কাটে।